প্রেম তো দূরের কথা, আমি এখন চা খাওয়াই ছেড়ে দিয়েছি ছ্যাঁকা খাওয়ার ভয়ে। একবার যদি মেয়ে ছেলের মনে ঢুকতে পারি তাহলে তালা মেরে ঢুকে থাকবো। কিরে বান্ধবী, আমার সাথে রিলেশন করবি নাকি?
হাট বোকাচোদা।
নিজের একটা শ্বশুর বাড়ি নাই, তার জন্য মায়ের শ্বশুর বাড়িতে থাকতে হচ্ছে। মা, আমি দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি। মা তখন বলল, যেখানে যাবি যা, সন্ধ্যার আগে বাড়ি ফিরবি। ফুল দিও, কুলি দিও, কাঁটা দিও না, গুলি মেরে উড়াই দিও, তবু ভাইয়া ডেকো না। একটা গার্লফ্রেন্ড দেখতে চাও? তাহলে তোমরা একটা গার্লফ্রেন্ড ধরে দাও, তবে তো দেখবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মেয়েদেরকে বলতেছি, মেসেজ দিলে ওই রকম করেই দিবা, কিসের hi hello, directly I love you বলে দিবা। সবাই মনে করে আমি নাকি সিঙ্গেল। আরে ভাই, আসলেই সিঙ্গেল। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো না বাসতে পারলে আমাকে ভালোবাসুন। ধন্যবাদ।